আসসালামু আলাইকুম। চরজয়পাড়া দোহার, এটা অনেকদিনই বলেছি যে এখানে একটি বড় সেগুন গাছের বাগান আছে। তো আজকে সেই বাগানটা নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলি। এর চারদিক দিয়ে চারদিক দিয়ে তাল গাছ, ওই যে তাল গাছ, এই দিক দিয়ে তাল গাছ, এই দিক দিয়ে তাল গাছ, এই যে একটা, একটা ওই দিকটায় নাই। একদিকে তাল গাছের সারি আর মাঝখানে হচ্ছে সেগুন গাছ বুনেছে। এই যে পাতা পড়ে আছে। ওই পাশে একটু পুকুর আছে, অনেক আগে এসেছিলাম কিন্তু মাঝখানে আর আসা হয়নি। সেগুন গাছগুলি অনেক বড় হয়ে গেছে। এই তো মনে হলো সেদিন দেখলাম বাগানের চারাগুলি বপন করতে। এদিকে কিছু বাড়ি ঘর আছে, নতুন হয়েছে। আর এই পর্যন্ত তাল গাছের সারি। আর পিছনে পুকুরটা আপনাদেরকে দেখাই। এই মাথায় এসে একটা আম গাছ, ওই তো পুকুরটি। কত বছর আল্লাহ জানে এখান থেকে মাছ ধরা হয় না। এই আম গাছটি এই প্রান্তে। এই পাশে এখানেও কোনায় একটা তাল গাছ আছে। ও, এখানে কিছু তালের চারাও দেখা যাচ্ছে।
দেখুন শুকনো পাতাগুলো কত দিন যাবত এখানে পড়তেছে, কেউ নেয়ও না। এগুলো কিন্তু ভালো জ্বালানির কাজ করে। দিনের বেলায় খুব নির্জন এই জায়গাটা, রাতে তো আসলে বলারই কথা না। সেগুন গাছের পাতাগুলো অনেক বড় হয়। স্বাভাবিক যে কোনো কাঠ গাছের তুলনায় সেগুন গাছের পাতাগুলো অনেক বড়, আর শুকানোর পর অনেক বড়, মচমচে হয়ে আছে। এখান থেকে রাস্তার পাশের তাল গাছগুলো এই যে, ওই উপরে বাবুই পাখির বাসা আছে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আহ।